হ্যালো বন্ধুরা, আজকে আমি ছাদে নিয়ে এসেছি আপনাদের কিছু ট্র্যাজেডি দেখানোর জন্য। ছাদ বাগানোর যে ট্র্যাজেডি বা যে থ্রেড আছে সেটা কালকে পুরো অ্যাটাক করেছে। আমরা আগেও বলেছি যে যে মাংকির যে অ্যাটাক ছাদ বাগানে সব থেকে বড় থ্রেড। দেখুন আমার পিছনে, চলুন না এই ভিডিওটা আমাদের আপনাদের দেখাবো কি কি ধ্বংস করে গেছে। এই যে টমেটো অনেক ধরেছিল, টমেটোগুলোও খেয়ে নিয়েছে পুরো একসঙ্গে। পুরো দল আসে, কমসে কম দশ থেকে পনেরোটা মেম্বার আছে দলে, এক একটা দলে দশ থেকে পনেরো জন থাকে। এই দেখুন ফুলকপি হয়েছিল, কত বড় ফুলকপি হয়েছিল, পুরো খেয়ে নষ্ট করে দিয়েছে। আর বাঁধাকপিগুলোই দেখো কামড়েছে, কামড়ে নষ্ট করে দিয়েছে। মাংকির অ্যাটাক সত্যি আমাদের ছাদ বাগানে যারা করে খুবই দুঃখ, দুঃখের সঙ্গে এটা খুবই শক্ত হয়ে গেছে, তবুও কামড়েছে। দেখুন এগুলো সব কামড়েছে। এই দেখুন এটা জাস্ট বাঁধছিল, তার মধ্যেই খেয়ে চলে গেছে। এই দেখুন মানে কোনো কিছুই বাকি নেই, সব বাঁধাকপি ফুলকপি। এই দেখুন, এই দেখুন এটা ফুলকপি পুরো পুরো খুলে খেয়ে নিয়েছে। এই দেখুন আমাদের ছাদ বাগানের সবথেকে বড় থ্রেড, আগে বলেছিলাম যে মাংকি হচ্ছে আমাদের ছাদ বাগানে বড় থ্রেড। মাংকিদের আটকানো মুশকিল, কেননা জাল টাল দিয়ে এত খরচা করে পুরো ছাদ ঘিরে ওদের আটকানো সম্ভব নয়। এটা আমাদের সবথেকে বড় থ্রেড। আমি দুঃখজনক ব্যাপার, এত সুন্দর ফুলকপি হয়েছিল সেগুলো নষ্ট করে একদম। তবুও আমরা করে যাব এর মধ্যে থেকেই, থ্রেডের মধ্যেই। এবার আমরা তো নিচে থাকি, নিচে বোঝা যায় না কখন মাংকি এসে বরবাদ করে দিয়ে চলে যায়। ওরা সব থেকে পছন্দ করে ফুলকপি, তাই যে ফুলকপিগুলো বেশি নষ্ট করেছে। আর বেগুন, বেগুনও অর্ধেক অর্ধেক খেয়ে ফেলে দিয়েছে। ঠিক আছে, আপনাদের দেখালাম কিভাবে মাংকি ছাদ বাগানের জন্য থ্রেড হয়। আপনারা যদি করে থাকেন তাহলে একটু সাবধানে থাকবেন। আমরা দেখি কি করা যায়। এই পুঁই শাকগুলো খায়নি, কিন্তু পুঁই শাকগুলো খায় না, তো পুঁই শাক অনায়াসে লাগানো যেতে পারে। আর কিছু কিছু জিনিস যেগুলো খায় না সেগুলো লাগানো যেতে। পেঁয়াজ খায় না মনে হয়, জানি না। আমাদের পেঁয়াজ দেখুন, পেঁয়াজের কলিগুলো তোলেনি। সবথেকে বেশি অ্যাটাক করেছে ফুলকপি আর বাঁধাকপি। ঠিক আছে, thank you আমার ভিডিও দেখার জন্য, অশেষ অশেষ ধন্যবাদ। আমরা বাকি আগে সমস্ত ভিডিও দেখার জন্য অনুরোধ থাকলো। আর আমার আগে যে ছাদ বাগানে যত ভিডিও আছে আপনারা দেখতে পারেন। আমি চেষ্টা করেছি আপনাদের সামনে রাখার। Thank you, thank you very much.